শুধুমাত্র নতুন শোরুমে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আজকে দিতেছি non stick marble coating granite coating এর কুকিং সেট। পুরা এই ডিস্কে যা দেখতেছেন যত সেট আছে সব আজকে পাবেন অর্ধেক দামে বাজারের। শুধু সেট না, সবারই কিন্তু ভাই সেট লাগে না, কারো এই যে সিঙ্গেল মিল্ক প্যান লাগবে, সিঙ্গেল মিল্ক প্যানও পাবেন মাত্র আজকে সাতশো টাকা,
অর্ধেক দামে। হ্যাঁ জি, এটা বাজারে কিনতে গেলে একদম সর্বনিম্ন তো পনেরোশো টাকা লাগবে, সর্বনিম্ন পনেরোশো টাকা।
পনেরোশো টাকার উপরে লাগবে, তাও ডিজনি ব্র্যান্ডের গ্রানাইট কোটিং এর।
গ্রানাইট কোটিং, এছাড়া নিচে কিন্তু আপনার ওই যে coating করা আছে।
হ্যাঁ, non stick coating, non stick কোটিংও আছে। গাজি মাত্র ছয়শো, মাত্র ছয়শো, অর্ধেক না ভাই, অর্ধেকেরও কম কম।
মাত্র ছয়শো, অর্ধেক দাম, অর্ধেক অর্ধেক এরকম ভাই।
এটা কিন্তু শুধু আমাদের যাত্রাবাড়ি নতুন শোরুম উপলক্ষে, এটা কিন্তু আমাদের নিউ মার্কেটের শোরুমে হবে না।
তার মানে কি নিউ মার্কেটে গেলে দিবেন না? মানে শুধুমাত্র যাত্রাবাড়ি শোরুম থেকে নিতে হবে।
আমি আগেই বলে দেই, শুধুমাত্র যাত্রাবাড়ি শোরুম থেকে এই প্রোডাক্টগুলো আপনি নিতে হবে।
আচ্ছা,
আপনি যাত্রাবাড়ির শোরুমে যদি নাও আসতে পারেন, আজকে এই ভিডিওতে আপনি যেটাই পছন্দ হোক, যেই দাম বলবো, আপনি শুধু একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইখানে পাঠাবেন, যেই প্রাইস বলবো ইনশাল্লাহ ওই প্রাইসই দিব ইনশাল্লাহ।
হুম, ওই প্রাইজেই পাবেন, কোনো নড়চড় হবে না কথা।
জি, কোনো নড়চড় হবে না, কিন্তু কথা আমারটাও নড়চড় হবে না।
আচ্ছা,
এটা শুধু আমাদের নতুন শোরুম উপলক্ষে যাত্রাবাড়ি শপে পাবেন।
যাত্রাবাড়ি শোরুমে আপনি যদি নিউ মার্কেটের শোরুমে ফোন দেন তাহলে কিন্তু হবে না ভাই,
জি, নিউ মার্কেট, আমাদের নিউ মার্কেট শোরুম বিশ্বাস বিল্ডার্সের ডিএন স্টোর, ওইখানে গেলে এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হবে না।
হবে না।
এটা হলো আপনি ডিজনি ব্র্যান্ডের ইন্ডাকশন, ইন্ডাকশন বটম করা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাতিল পাঁচটা ঢাকনা, এটা হলো টেন পিস।
ডিজনি ব্র্যান্ডের ইন্ডাকশন বটম করা কিন্তু টেন পিস, হ্যাঁ টেন পিসের সেট,
টেন পিসের সেট যারা নেবেন ভাই, এটা সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে পনেরো হাজার লাগবে, আজকে শুধু নেবেন দশ হাজার পাঁচশো।
হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকায়।
জি, এই দেখেন, এটা রেগুলার প্রাইস ষোলো হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস কেমন হইতে পারে ভাই? ষোলো হাজার টাকা পড়বে।
জি,
আচ্ছা, তাহলে তো ফিফটি পার্সেন্ট হলো না ভাই।
বাইশ। এইটা আপনার এখন যে রেট, এখন এখন যদি আপনি বাজার থেকে কিনতে যান ওইটা আপনার বিশের উপরে লাগবে।
হুম, হ্যাঁ, বিশের উপরে লাগবে।
এখন আমাদের এই মালটা আগের কিনা ছিল, এর জন্য আপনার এই রেট বলে দিছি।
জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি, এই পাশে আরেকটা আছে ইউনিকের, যেটা নিবেন এটা একবারে ডিসকাউন্ট প্রাইসে মাত্র দশ হাজার, দশ হাজার ভাই, নয় হাজার পাঁচশো যান।
এরপরে এই পাশে আরেকটা আছে ইউনিকের, দশ হাজার। ভাই আরেকটু কমায় দেন, আরেকটু কমায় দেন ভাই। ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যেহেতু বলছেন,
এটা বাইশ হাজার টাকা প্রাইস আছে ভাই। ভাই এটা প্রাইস আছে বাইশ হাজার টাকা, এটা প্রাইস আছে বাইশ হাজার, আমি আপনার করে দিলাম নয় হাজার পাঁচশো।
বলেন কি ভাই? Unique cooking set.
Unique.
আচ্ছা, ডিজনি।
এই যে ডিজনি, এক দুই তিন চার পাঁচ, টেন পিস, এটা হলো, এটা ইন্ডাকশন ছাড়া।
আচ্ছা, এটা আগেরটাও তো টেন পিস ছিল ভাই। ও, এটা ইন্ডাকশন ছাড়া।
হ্যাঁ, এটা যারা নিবেন মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো।
হুম, আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল
এই যে যাদের সিঙ্গেল পিস লাগবো ভাই, ছয় হাজার টাকা তো এটা এমজিসির অরিজিনাল প্রোডাক্ট এখন কিনতে পারবেন না, ছয় হাজার টাকাও পারবেন না।
ছয় হাজার টাকায়ও কিনতে পারবে না।
এটা প্রাইস আছে সাত হাজার আটশো, এটা আজকে ডিসকাউন্টে থাকবো মাত্র উনচল্লিশশো টাকা। আমি আরেকটা জিনিস দেখাই, ডিজনির seven piece, এই হলো সেভেন পিস, এটা যারা নেবেন মাত্র পাঁচ হাজার একশো টাকা, একশো টাকা গ্রানাইট কোটিং।
হ্যাঁ, seven piece set এটা। আচ্ছা, পাঁচ হাজার একশো টাকা। আচ্ছা, এটা রেগুলার প্রাইস কেমন হবে?
এটা রেগুলার প্রাইস আছে সাড়ে নয়ের ওপরে। যারা এরকম সিঙ্গেল নেবেন, এরকম একটা সিঙ্গেল কিনতে গেলে আপনার পঁচিশশো টাকা লাগবে।
হুম, এটার দাম কত তাহলে?
এইটার দাম মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
এক হাজার
এই যে নেন মাত্র বারোশো, ওই যে নেন মাত্র এক হাজার।
বারোশো। আচ্ছা, এটা এটা কত সেন্টিমিটার এগুলা?
এটা হলো চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার।
চব্বিশ সেন্টিমিটার করে।
ভাত, ডাল, তরকারি, গরুর মাংস সব রান্না করতে পারবেন।
আচ্ছা, এগুলোতে রান্না করতে তো তেলও কম লাগে, তাই না ভাই?
এই যে এই যে যাদের এই সিঙ্গেল লাগবে সিঙ্গেলও রেখে দিছি আজকে, সিঙ্গেলও লাগবে, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন মাত্র আটশো, মাত্র আটশো, মাত্র এক হাজার, মাত্র পনেরোশো, মাত্র বারোশো।
সিঙ্গেল এটার সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। আট আটশো টাকা, এক হাজার। আচ্ছা
সব আছে আমাদের কাছে, সব আছে।
আচ্ছা, সবই আছে।
এই দেখেন এদিক দিয়ে একটু ঘুরি, এদিক দিয়ে একটু ঘুরি।
আচ্ছা, ঘুরিয়ে এই পাশে, এই পাশে কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের আছে, তাই না?
আমি সবগুলো দাম বললে বললে তো হরণ হয়ে যাবো।
জি,
আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন। মাত্র আটশো টাকা গাজী ব্র্যান্ডের, মাত্র আটশো।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র বারোশো, মাত্র বারোশো।
আচ্ছা, বারোশো টাকা। আচ্ছা, জিও, এটা হলো জিও,
এই যে এগুলো যারা নিবেন মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, বারোশো টাকা।
এই যে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এই যে দেখেন এইখানে আমি আপনার বলে দিই এক দুই, এই দুইটা যারা নিবেন মাত্র এক হাজার, এক হাজার।
হুম, এক হাজার, এক হাজার,
এক দুই তিন যেটা নিবেন আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এই যে এক দুই তিন চার, এই কালারটা এই কালারটা, এই দুইটা নিবেন এক হাজার, এটা বারোশো কেরা, ঠিক আছে?
আচ্ছা, কালারটা হলো এক হাজার, আর আরেকটা হলো বাদামি কালার যেটা, এটা হলো বারোশো,
হ্যাঁ, এক দুই তিন, এই তিনটা যেটা নিবেন এক হাজার কইরা।
এক হাজার।
এই ফ্রাই প্যান যার লাগবো সিঙ্গেল, সব চব্বিশ সিএম।
আচ্ছা, এগুলো কত কত সিমের, কত সেন্টিমিটার? চব্বিশ,
ফ্রাই প্যান যার লাগবো মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা ফ্রাই প্যান,
এই যে যেটা লাগবো এক দুই তিন চার মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
এই যে বড় বড় জাগো এগুলো লাগবো, এই দেখেন, এই যে মাত্র এক হাজার, এই যে মাত্র পনেরোশো, পনেরোশো টাকায় দেখেন কত সুন্দর হাতুলালা রয়্যাল শেপের ইন্ডাকশন, যারা নিবেন দাম দেওয়া আছে।
হুম হুম, এক হাজার টাকা, পনেরোশো টাকা। ইন্ডাকশন বোতল করা আছে কিন্তু রয়েছে। আচ্ছা,
এই যে দেখেন মিল পেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, যেটা নিবেন মাত্র সাতশো করে, মাত্র সাতশো টাকা, মাত্র আটশো করে যেটা নিবেন মাত্র আটশো টাকা।
মাত্র সাতশো, মাত্র আটশো টাকা,
এই যে দেখেন কত সুন্দর।
মাত্র আটশো, যেটাই নেন আটশো টাকা এখানে।
হ্যাঁ,
তো এই প্রোডাক্টগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
এইখানে যোগাযোগ করবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
হুম
হ্যাঁ, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনার এখানে তো সবগুলোর দাম বলতে পারি নাই, তারপরও আপনি এখানে আপনি যেটাই চয়েস হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দাম বলে দিব। তারপর যেগুলো দাম বলছি ওগুলো তো ওই দামই থাকবে। তারপর আপনি যারা শোরুমে আসবেন, আমাদের শোরুমটা হলো দশ Shahid Faruque Road, first floor, Jatrabari, Dhaka.
হুম হুম, Jatrabari, Dhaka.
জি, এটা হলো আমাদের নতুন শোরুম।
আচ্ছা,
নতুন শোরুম উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ভাই।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এই কুকিং সেটগুলোতে, fifty percent discount শুধুমাত্র যাত্রাবাড়ি শোরুমের জন্য।
জি ভাই, fifty percent ডিসকাউন্ট চলতেছে শুধুমাত্র যাত্রাবাড়ির শোরুমের জন্য।
আচ্ছা, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।